আজকে আমি যখন গাছের ভিডিও করছিলাম তখন তো আমাকে একজন বলেই উঠলো যে কেউ কেউ দেখছি ধেই ধেই করে রাস্তার উপরে নাচছে, কেউ এটা করছে সেটা করছে, এ আবার দেখছি গাছের ভিডিও করছে। আচ্ছা, গাছের ভিডিও করা কি খারাপ বলো? গাছ লাগাচ্ছি, প্রকৃতিকে বাঁচাচ্ছি, প্রকৃতিকে দূষণমুক্ত করছি, সেটা আর মানুষ বুঝছে না। মানুষকে ভিডিও করতে দেখে যেটা মানুষের চোখে লাগছে সেটাই বলে দিচ্ছে। আর তা ওসব বাদ দাও, উল্টোপাল্টা কথা শুনে কাজ নেই। আর দেখো গাছটার দিকে একবার তাকিয়ে দেখো, পুরো ফুলে ভরে গেছে। আমরা তো এটাকে পঞ্চজবা বলে থাকি, তো তোমরা কি বলে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর গাছটার ফুলটার যে কালারটা সেটা ঠিকঠাক ক্যামেরাতে আসছে না, অরিজিনাল যে কালারটা এত মিষ্টি কালার সেটা তোমাদের বলে বোঝাতে পারবি না। আমি তো একটা লাস্ট পর্যন্ত কানেও গুঁজে নিলাম। এইবার চলো তোমাদের দেখায় দত্তাকার একখানা চাইনিজ টগরের গাছ। আর এই চাইনিজ টগর গাছটা দত্তাকার হলে কী হবে, ফুলগুলো দেখো পুচকে পুচকে একদম ছোট ছোট, কিন্তু সারা গাছ মানে ফুলে ভরে থাকে। গাছটা দেখতে এতটা সুন্দর, এতটা সুন্দর হয়েছে, পুরো মানে গোল হয়ে, যে আমার এতটা লোভ লাগছিল যে আমি পারলে বাড়িতেই তুলে নিয়ে আসতাম। এরপর চলো তোমাদের দেখাই আমার বাড়ির চারপাশে কতটা সুন্দর দেখতে হচ্ছে। চারপাশটা পুরো সবুজে ঘেরা। এই দিকটা যেটা দেখতে পাচ্ছ পুরোটাই মাঠ, মানে বিঘেকে বিঘে হচ্ছে মাঠ। এগুলো সব চাষের জমি, ধান বলো পাট বলো সবজি সমস্ত কিছু হচ্ছে এখানে চাষ হয়। আর যে ধানগুলো দেখো এখন শীষ চলে এসেছে, ছোট্ট ছোট্ট শীষ চলে এসেছে। আর এই সাইড দিয়ে হচ্ছে আমাদের নদীতে যাওয়ার রাস্তা, এই কিছুটা পেরিয়েই হচ্ছে জলঙ্গি নদী। এবার তোমরাই বলে দেখো আমার বাড়ির পরিবেশটা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানিও।